হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। ঈদের আগের দিন এবং ঈদের দিনের দুটো মিলিয়ে এই ভিডিওটা করা হয়েছে। কারণ হচ্ছে যেহেতু পায়েস একটু রান্না করা হয় ঈদের আগের দিনই, ঈদের আগের দিনই আমি রান্না করে ফেলেছি পায়েসটা বিশেষ করে, আর বাকিগুলো সব ঈদের ঈদের আগের দিন রাতের বেলা, সেটা আপনারা হয়তো বা ভিডিওটা দেখে ফেলেছেন ইতিমধ্যে। তো আমি যেহেতু একটু পায়েসটা বসাবো এবং পায়েসের চেহারা হয়তো বা এর আগেও আপনারা দেখেছেন কোনো একটা রিলসে, শর্টসে, এই টাইপের কোনো একটা ভিডিওতে আমারটাই দেখেছিলেন। তো আমি এখন যেহেতু পুরো ভিডিওটাতে নিয়ে আসছি এবং ঈদের দিনেও কী কী খাওয়া দাওয়া করলাম সেটাও দেখতে পারবেন। খুব একটা গর্জিয়াস কোনো খাবার দাবার, যেটা যেরকম হয় আর কি, মানে রোস্ট, মাংস পোলাও যা হয় আর কি সেটাই হবে। এই তো আমি পায়েসটা কিন্তু অলমোস্ট ডান এবং সাথে সাথে আমি এটার একটু বাদাম একটু ক্রাশ করে দিলাম একেবারেই, দিয়ে উপর দিয়ে দিলাম। বাট বাট কিশমিশটা এখন দিইনি, পরে দিয়ে দিব, এখন সামনে নাই যেহেতু পরেই দিব। এই তো আমি এখন রোস্ট রান্না করতে আসছি। রোস্টটা কিন্তু একটু ভেজে নেই আমি, আমার কাছে রোস্টটা ভেজে নিলে একটু ভালো হয়। তো আমি জানি না যে আসলে আরও ডুবো তেলে ভাজতে হয় কিনা, বাট আমি এভাবেই ভেজে হালকা ভাজি, ভেজে এখন উঠায় ফেলবো। যেগুলো হয়েছে ওগুলো উঠিয়ে ফেলবো, আর যেগুলো একটু কম হবে সেগুলো একটু পরে উঠাবো, এটাই স্বাভাবিক। এই তো এখন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন এই যে একটু বাদাম মানে বাটা হলো এবং মশলা যা যা দেওয়ার দিয়েছি, এবং এখন বাদাম বাটাটা দিয়ে খুবই ভালো করে একদম মানে কষাতে হবে এবং এমন কষাবো যেন একদম তেলটা উপরে উঠে যায়। তারপরে কিন্তু আমি দুধ দিব সাথে, এটার সাথে। আর আপনারা যারা যারা আসলে রোস্ট কীভাবে রান্না করেন জানি না, তবে আমি আমার প্রসেসে যেভাবে আমি করি সেভাবে করি, তবে খুব ভালো হয় এবং খুব গ্রেভিটা খুবই একদম ক্রিমি একটা ভাব হয়, ঠিক আছে। ওই তো আমার মশলা কষানো হয়ে গেছে, আমি তারপর হচ্ছে রোস্টটা দিয়ে দিলাম। আর রোস্টের পরিমাণটাও কম করেছি, আসলে যে যাবে যে আসবে তাকে ইনস্ট্যান্ট রান্না করে দেওয়া হবে, এটা শুধুমাত্র ঈদের জন্যই করা হয়েছে। তারপরেও আমি জানি থেকে যাবে, কারণ আমার বড় ছেলে খায় না, ছোট ছেলে খায় না, মানে করা হয়েছে আসলে বাসায় এই কয়জনই লোক আমরা, বেশি কিছু বেশি জন নাই। আমি তো ভিডিওতেগুলোতে বলেছি ছোটো ভাইটা যেহেতু বাসায় আমাদের, তো ও একেবারেই অল্প খায়, আমার হাজব্যান্ডও খেতে চায় না, মানে হালকা পাতলা খাওয়ার উপর দিয়ে আমরা ছিলাম। এই তো যাই হোক, যেটুকুই খাওয়া হবে না কেন একটু তো রান্না করতেই হবে। এই তো এখন আমি আমার রান্নার যে মানে একেবারে কমপ্লিট হয়ে গেছে। তারপরেও আমি পরে কিন্তু আমি আবার আবার একটু দুধ দিব। এটা আমি জাস্ট রেখে দিলাম রান্না করে, যখন আমি আবার গরম করব তখন কিন্তু একটু দুধ গুলিয়ে আমি আবার দিয়েছি। আর এই তো গরুর মাংসটা যেহেতু মোটামুটিভাবে আগের দিন একটু রান্না করে রেখেছিলাম, তারপরে কিন্তু ভালো করে আমি রান্নাটা করলাম নতুন করে আবার, মানে হচ্ছে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে পাশের চুলাতে কড়াইটা মানে ওই কড়াইতে আমি একদম কি বলে রসুন বা মানে বাটাটা দিয়ে একেবারে একটু ওই যে দেখেন এখন ফোড়নটা দিলাম। জানি না কারা কারা করেন এভাবে, তবে আমি কিন্তু রসুন বাটাটা দিয়ে এবং ফোড়ন দিয়েছি। এটার মধ্যে অদ্ভুত রকমের একটা ফ্লেভার আসে জানেন। এটা যারা করেননি তারা একটু করে দেখবেন, মানে খেয়ে দেখবেন এভাবে। আর এমনিতেই আমার গরুর মাংসের খুব সুনাম হয়, সত্যি কথাটা না দিলেও ভালো হয়, তারপরও দিলাম। আর এই তো এই কাবাবটা আমি দিয়েছিলাম রিলসে, অনেকেই আসলে বলতে পারেনি, এটা ছিল অবশ্যই গরুর মাংসের কাবাব, সেটা অনেকেই মাছের বা চিংড়ি মাছের বড়া বলেছে, আসলে বোঝা যায় না যদিও, তো বোঝা যায় না বিদায় কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কিসের কাবাব, আসলে এটা ছিল গরুর কাবাব, মানে গরুর মাংসের কাবাব করেছিলাম ডাল দিয়ে। এই তো আমার ঈদের দিনের চিত্র এটা। আমি বলেছিলাম না দুই দিনেরটা মিলে একটা দিব, যেহেতু ঈদের দিনের সকালের ভিডিওটা ঈদের দিনই দিয়ে দিয়েছি, তাই এখন হচ্ছে সেকেন্ড ইয়ার যেহেতু পালা ইয়ে হবে পালা হবে। আর এই তো পোলাও, প্লেন পোলাও ছিল, রোস্ট ছিল, সালাদ ছিল, আর গরুর মাংস ছিল। এই যে গরুর মাংসটা একদম কালা ভুনা টাইপের হয়ে গিয়েছে। আমার ভাই তো বলতেছে আপু এটা কি কালা ভুনা নাকি, এত মানে ভালো হয়েছে, এবং ওর খুবই পছন্দ হয়েছে। একেবারেই আমি একটু বেরেস্তা দিয়েছিলাম, সব কিছু মিলিয়ে পরিবেশনটাও ভালো হয়েছিল, that's why খেতেও ভালো হয়েছে। আর কাবাবটা কিন্তু একেবারে ডাল দিয়ে করা, ডাল এবং হচ্ছে গরুর মাংসের পরিমাণটাও খুব বেশি ছিল। আর এই তো সিম্পল সালাদ যেটাকে বলে, আমি সবসময় সিম্পল সালাদই বলি সবসময় বা বানানোর চেষ্টা করি। আর পোলাওটাও ভালো হয়েছিল, মানে আসলে খুব দরদ দিয়ে রান্না করা হয়েছে। মোট কথা খুব ভালো, মানে আমি চেষ্টা করেছি অল্প রান্নার ভিতরে যেন একেবারে তৃপ্তি করে খাওয়া যায়। ঈদের দিন কিন্তু আমরা চারজন পাঁচজন মিলেই খেয়েছি, দুই ছেলে, সরি বড় ছেলে ছিল না, ওর ফ্রেন্ডের বাসা ছিল, হাজব্যান্ড, আমি, আমার ভাই এবং আমার ছোটো ছেলে একসাথে বসে ঈদের দিন মানে খেয়েছি। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আসলে আব্বা আম্মা ছাড়া ঈদ করা মানে স্বাভাবিকভাবেই ভাইকে কাছে পেয়ে ঈদটা আমার খুব ভালো কেটেছে, খুব শান্তি লেগেছে যে মনে হয় যেন আমার কাছে মানে কেউ একজন আছে, আমার আমার রক্তের কেউ এরকম। তো কেমন লাগলো ভিডিও? আল্লাহ হাফেজ।